তেরোশো চার সালের বিশে মাঘ কিরণ গুরুভাই ব্রজনাথ অধিকারীর সঙ্গে নবদ্বীপ ধাম যাত্রা করলেন। উদ্দেশ্য ধুলট উৎসবে যোগদান। স্টিমারে কলকাতা আহিরিটোলার ঘাট থেকে রওনা হয়ে তারা প্রথমে কালনা এলেন। একুশে মাঘ কালনা ও অম্বিকায় দর্শনাদি সেরে নৌকায় করে বাইশে মাঘ নবদ্বীপে পৌঁছালেন। সারা দিন নবদ্বীপের বিভিন্ন মন্দিরাদি দর্শন করতে কেটে গেল। নবদ্বীপের উপকণ্ঠে মায়াপুর। কিরণ চব্বিশে মাঘ সেখানে ঘুরে এলেন। গঙ্গার যে পাড়ে প্রাচীন নবদ্বীপধাম রয়েছে, তার অপর পাড়ে মায়াপুর বলে পরিচিত যে স্থানটি আছে, তাকে অনেকে আসল নবদ্বীপ বলে প্রচার করে থাকেন। গোসাইজি তেরোশো সালে ফাল্গুনী পূর্ণিমা ও চন্দ্রগ্রহণ উপলক্ষে যখন নবদ্বীপে আসেন, তখনই মায়াপুরে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া বিগ্রহের প্রতিষ্ঠা উৎসব হয়। প্রতিষ্ঠা উৎসবে গোসাইজিকে সেখানে নিয়ে যাবার জন্য মায়াপুরের কজন ভক্ত আগ্রহ সহকারে তাকে অনুরোধ করতে আসেন। গোসাইজি মায়াপুর যেতে অস্বীকৃত হয়ে যা বলেছিলেন, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ লীলামৃতকার তা এইভাবে লিখেছেন। প্রভু সবিনয়ে এই কহিলেন বাণী, শ্রীচৈতন্য জন্মস্থান নবদ্বীপে জানি, তাহারও বসতি স্থান অন্বেষণ তরে, নবদ্বীপ পরিত্যাগ বাঞ্ছা নাহি মোরে, এ কারণে ক্ষমা চাহি তোমা সবাস্থলে, নবদ্বীপে ভক্তি যেন কভু নাহি টলে। আসল নবদ্বীপ বলে না হোক, মন্দিরাদি স্থাপিত হবার পর মায়াপুর বর্তমানে একটি দর্শনীয় স্থান হয়েছে সন্দেহ নেই। ছাব্বিশে মাঘ থেকে উনত্রিশে মাঘ এ কদিনের মধ্যে কিরণ নবদ্বীপে কৃষ্ণদাস বাবাজি, সিদ্ধেশ্বরী মাতাজি ও নিত্যানন্দ দাস বাবাজিকে দর্শন করেন। পয়লা ফাল্গুন কিরণ ও ব্রজনাথ নবদ্বীপ ধাম পরিক্রমণ করার উদ্দেশ্যে যাত্রা করেন। ওই দিন রাতে মাধাইপুরে অবস্থান করেন। দোসরা ফাল্গুন সারাদিন পরিক্রমার পর বিল্লপুকুরে রাত্রিবাস হল। তেসরা কাজীর বাড়ি, মায়াপুর ইত্যাদি ঘুরে স্বরূপগঞ্জে গিয়ে রাত কাটালেন তাঁরা। ফাল্গুনের চার তারিখে দৈনিক পরিক্রমা অন্তে চাঁপাহাটিতে এসে বিশ্রাম নিলেন। পাঁচই ফাল্গুন বিদ্যানগর, জাননগর ও মাধাইপুর হয়ে নবদ্বীপে ফিরে এসে পরিক্রমার সমাপ্তি হল।
নবদ্বীপে আরও কিছুদিন বাস করতে ইচ্ছে হলো কিরণের। ব্রজনাথ দেশে ফিরে গেলেন, কিন্তু এগারোই ফাল্গুন নবদ্বীপ হরিসভায় গিয়ে কিরণ সেখানকার স্মৃতিকণ্ঠ মশাইয়ের কাছে অমৃতলাল সেনগুপ্তের লেখা চিঠিতে খবর পেলেন যে গোসাইজি শীঘ্রই জগন্নাথ ধাম রওনা হবেন এবং কিরণ যদি সঙ্গে যেতে চান তবে যেন সত্বর কলকাতা চলে আসেন। এ সংবাদ পেয়ে কিরণের মন চঞ্চল হয়ে উঠল। তিনি ওই দিনই নবদ্বীপ ছেড়ে কলকাতা রওনা হলেন। পথে গঙ্গা তীরে একটি ঘর ভাড়া করে রাত কাটিয়ে বারোই ফাল্গুন ভোরবেলা নৌকা করে গোয়ারি এসে পৌঁছালেন। গোয়ারি থেকে ঘোড়ার গাড়িতে হাঁসখালি এসে ট্রেনে চেপে সেদিন সন্ধ্যাসন্ধি কলকাতা ফিরে এসে যেন স্বস্তি পেলেন কিরণ। কিরণ কলকাতা গোসাইজির আবাসে এসে দেখলেন পুরী যাত্রার তোড়জোড় হচ্ছে। প্রায় পঞ্চাশ জন গোসাইয়ের সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। কিরণও সেই দলে ভিড়ে পড়লেন। চব্বিশে ফাল্গুন গোসাইজি সদলে পুরীধাম যাত্রা করবেন স্থির হল। তেরোই ফাল্গুন রাত্রে গোসাইজি কিরণের কাছে নবদ্বীপ ভ্রমণের কথা জানতে চাইলেন। ধুলট কেমন হলো জিজ্ঞেস করলেন। ধুলটের সময়ে ও পরিক্রমার কালে কি মহানন্দে ও অবিরাম কীর্তনের স্রোতের মধ্যে দিয়ে দিন কেটেছে কিরণ তা বললেন। বৈষ্ণবদের মতো গলায় কণ্ঠী ও ললাটে তিলক না থাকায় কিরণকে যে সময় সময় কত অসুবিধা ও লাঞ্ছনা ভোগ করতে হয়েছে সে কথা শুনে গোসাইজি গৌড়ীয় বৈষ্ণবদের মধ্যে যে সাম্প্রদায়িকতা ও সংকীর্ণতা দেখা দিয়েছে তা নিয়ে আফসোস করলেন। বললেন, বাহ্যিক আচার নিষ্ঠা নিয়েই সব ব্যস্ত, ভিতরে কারো দৃষ্টি নেই। অথচ বাংলার বাইরে রামায়ণ ও অন্য বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে অতটা সংকীর্ণতা দেখা যায় না। তারা প্রথম প্রথম বাঙালিদের একটু অবজ্ঞা করলেও একটু মেশামেশি হলে আর সে ভাব থাকে না। এই রাতেই গোসাইজি কিরণকে তার জীবনের ভবিষ্যৎ সম্বন্ধে যেচে বহু কথা বললেন, তাকে অনেক ভরসা দিলেন। গোসাইজির এই আশ্বাসবাণী শুনে কিরণ অভিভূত হয়ে পড়লেন। গোসাইয়ের প্রতি কৃতজ্ঞতায় তার সমস্ত মন ভরে উঠল।
পুরীধাম যাত্রার দিন যত এগিয়ে আসছে, গোসাইজির সঙ্গে যাবেন বলে যারা স্থির করেছেন তাঁদের চিত্ত ততই উদ্বেল হয়ে উঠছে। এমন সময় সতেরোই ফাল্গুন রাত্রে কিরণকে হঠাৎ জিজ্ঞেস করলেন গোসাইজি, কিরণ, তুমি কবে বাড়ি যাবে? প্রশ্ন শুনে কিরণের মাথায় যেন বজ্রাঘাত হল। তিনি অবাক বিস্ময়ে গোসাইজির দিকে তাকিয়ে বললেন, আমি তো আপনার সঙ্গে নীলাচলে যাব বলে মনে করেছি। গোসাইজি বললেন, না, তোমার এখন আমাদের সঙ্গে যাওয়া হবে না, তুমি শীঘ্র বাড়ি যাও, তোমার মা তোমার জন্য বড় ব্যস্ত হয়েছেন। নীলাচলে গিয়ে ঠিকঠাক হলে আমি যোগজীবনকে তোমার কাছে চিঠি দিতে বলবো। যোগজীবনের চিঠি পেলে তখন তুমি নীলাচলে যেও। গোসাইজির সুস্পষ্ট নির্দেশ শুনে কিরণের মনে যে ভাব হলো তা সহজেই অনুমেয়। এ নির্দেশ না মেনেও উপায় নেই। আবার গোসাইয়ের সঙ্গ ছাড়া হয়ে থাকতে হবে জেনে এবং তার সঙ্গী হয়ে নীলাচলে যাবার দুর্লভ সৌভাগ্য থেকে বঞ্চিত হতে হবে বলে কিরণের অন্তরে যে ঝড় উঠল তার খানিকটা নিশ্চয়ই তার চোখে মুখে ফুটে উঠেছিল। তাই যেন গোসাইজি নিজে থেকেই তাকে আশ্বাস দেওয়ার জন্য বলতে লাগলেন, অমন এলোমেলোভাবে কোনো কাজ করা ঠিক নয়, সব দিক গুছিয়ে চলা ভালো, যাতে আনন্দ পাবে কেবল যে তাই করতে হবে তার কোনো অর্থ নেই। হাতের কাছে যে কাজ পড়বে শত ক্লেশ হলেও তৎক্ষণাৎ সে কাজ সম্পাদন করতে হবে। সুখ দুঃখ সমভাবে গ্রহণ করতে হবে। অনাসক্তভাবে অথচ প্রফুল্ল মনে সব কাজ করা উচিত। প্রফুল্ল চিত্তে কাজ করলেই যথার্থ কর্মক্ষয় হয়, নতুবা অনিচ্ছায় কাজ করলে আরও কর্মে জড়িয়ে পড়তে হয়। সব কাজই ঠিক সেবার ভাবে করবে। এখন যদি সংসারের কাজ না করে অন্যভাবে যা ভালো লাগে তাই নিয়ে দিন কাটাও, তবে পরিণামে কর্মে জড়িয়ে পড়তে হবে। আর এখন যদি কর্ম করে কর্মক্ষয় করো, তবে পরিণামে আলগাভাবে দিন কাটাতে পারবে। কর্মক্ষয় না হলে কিছুই হবে না। সংসার চায় টাকা, সংসার চায় বসন ভূষণ মান সম্ভ্রম প্রতিষ্ঠা। কাজেই সংসার তোমার এই ফকিরিতে সন্তুষ্ট হবে কেন? আগে গিয়ে সংসারকে সন্তুষ্ট করো, তবেই ভগবান সন্তুষ্ট হবেন।
কিরণের ভবিষ্যতে যে বেশি কিছু কর্মভোগ নেই, গোসাইজি সেরকম আভাসও যেমন দিলেন, তেমনি বললেন, এখন কর্ম করো, কর্ম এড়িয়ে চলতে চেষ্টা করো না, আবার খামোখা সেধে কর্ম নিজের ঘাড়ে এনো না। পরবর্তী জীবনে আচার্য দরবেশজি গোসাইজির কর্ম সম্বন্ধে এই অনুশাসনের প্রত্যেকটি বাক্য প্রায় অক্ষরে অক্ষরে নিজে পালন করেছেন। আবার তার অনুগতজনদেরও বিভিন্ন সময়ে ঠিক একই উপদেশ আরও বিশদ, আরও প্রাঞ্জল করে বলে গেছেন। দরবেশ দর্শনের চোদ্দ বাই এগারো নম্বর পত্রাংশে তিনি বলেছেন, শ্রীগুরু যাহা বলেন তাহা নীরবে ও নিরাপত্তিতে করে যাওয়াই যথার্থ কর্ম, অন্য সমস্তই অকর্ম ও বিকর্ম। এ সমস্ত গীতার কথা। ওই গ্রন্থের চোদ্দ বাই পনেরো নম্বর পত্রাংশে তিনি বললেন, অর্থোপার্জন ও পরিবার প্রতিপালন কোনো বাজে বা বৃথা কাজ নয়, উহাকেও ভাগবত নির্দিষ্ট কর্ম এইভাবে গ্রহণ করিলে কর্ম ও ধর্ম এক হইয়া যায়। এই বাণীর তাৎপর্য নিজের অভিজ্ঞতার আলোতে বোঝাতে গিয়ে তিনি চোদ্দ বাই বাহান্ন নম্বর পত্রাংশে লিখেছেন, আমি নিজে বৈষয়িক কার্য ও ব্যবসায় করিতে করিতে যেদিন বুঝিলাম ভগবান যখন আমার জন্য এই কাজ নির্দিষ্ট করিয়া দিয়াছেন, তখন আনন্দের সঙ্গে এই কাজ করাই আমার সাধনের অঙ্গ। ঠিক সেই দিন হইতে আমার কর্ম শেষ হইল না, কেননা দেহধারীকে কর্ম করিতেই হইবে, কিন্তু কর্মজনিত গ্লানি দূর হইল। কর্ম, বিকর্ম ও অকর্ম, কর্মের এই তিনটি রূপ নিয়ে প্রায়ই গোল বাঁধে। বিকর্ম অল্পেই বোঝা যায়, যে কাজ করতে গেলে বা করতে করতে সংস্কার বশতই হোক কিংবা কাজের প্রকৃতি বা ধরনের জন্যই হোক, মানসিক একটা গ্লানি বা অস্বাচ্ছন্দ্য আসে, পাপ বোধ বা অপরাধ বোধ আসে, তাকে বিকর্ম বলে জানতে হবে। বিকর্ম চিনতে অন্তত নিজের ভুল হয় না, কিন্তু কর্ম ও অকর্মের চেহারার মিল এত বেশি যে কর্মের সৎ কর্মের পোশাক পরে অকর্ম অনেক সময় বড়ই ধোঁকা দেয়। জয় গুরু, জয় দরবেশজি, জয় গোসাইজি, প্রণাম।